গতকালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, বলা হচ্ছিল ওটা নাকি ঘোষবাবুর ভিডিও। এই ভিডিওটা সামনে আসার পরে তৃণমূলের একজন নেতা, ভাইপো গ্যাংয়ের একজন গুরুত্বপূর্ণ সদস্য রিজু দত্ত ফেসবুকে পোস্ট করে, গোপন সূত্রে খবর পেলাম শুভেন্দুই নাকি ইচ্ছাকৃতভাবে দিলীপ ঘোষের এই এমএমএস ভাইরাল করিয়েছে যাতে ওর বিজেপিতে ক্ষমতা বৃদ্ধি না হয়। এটা তৃণমূল নেতা রিজু দত্ত গতকাল বলেছে। সংবাদ প্রতিদিনের পক্ষ থেকে দিলীপ ঘোষের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করা হলে দিলীপ ঘোষ সংবাদ প্রতিদিনকে গতকাল জানিয়েছে, ভিডিওটি প্রসঙ্গে শুনেছি, দেখেছি, দলের একাংশ ষড়যন্ত্র করেছে, এরা যে কত নিচে নামতে পারে তার এটাই প্রমাণ, এটা ভাবমূর্তি নষ্টের একটা অপচেষ্টা। অর্থাৎ দিলীপ ঘোষ বলছে বিজেপির একাংশ, বিজেপির কিছু নেতারা তার বিরুদ্ধে নাকি এই ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্র তৃনমূল করেনি, করতে পারে না, এটা দিলীপ ঘোষ বলছে। দিলীপ ঘোষ মনে করছে তৃণমূলের সঙ্গে এর কোনো যোগাযোগ নেই, এটা বিজেপি নেতারাই করিয়েছে। তার মানে কি দাঁড়ালো? রিজু দত্ত তৃণমূলের নেতা, ভাইপো গ্যাংয়ের সদস্য যেই কথাটা বলছে, দিলীপ ঘোষও সেই কথাটাই বলছে। তফাৎ শুধু ভাইপো গ্যাংয়ের সদস্য রিজু দত্ত সরাসরি শুভেন্দু অধিকারীর নাম নিয়েছে, দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর নাম নেয়নি। দিলীপ ঘোষ বিজেপির একাংশকে দায়ী করেছে, বিজেপির কিছু নেতাদেরকে দায়ী করেছে। এখন আমার প্রশ্ন, খুব সাধারণ প্রশ্ন, দিলীপ ঘোষ তো কোনো গুরুত্বপূর্ণ পদে নেই, কেন শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের বিরুদ্ধে এই ষড়যন্ত্র করতে যাবে? দিলীপ ঘোষ তো কোনো গুরুত্বপূর্ণ সাংগঠনিক পদে নেই। দিলীপ ঘোষ সর্বশেষ বিজেপির কেন্দ্রীয় সহসভাপতি ছিল, তারপরে দিলীপ ঘোষকে সেই পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছে। এখন দিলীপ ঘোষ রাজ্যের কোনো সাংগঠনিক দায়িত্বে নেই, কেন্দ্রের কোনো সাংগঠনিক দায়িত্বে নেই। দিলীপ ঘোষ এখন বিজেপিতে বলতে গেলে একটা ল্যাম্পপোস্ট। দিলীপ ঘোষের উপরে এখন বিজেপি কোনো দায়িত্ব দেয়নি, বিজেপিতে দিলীপ ঘোষের এখন গুরুত্ব একেবারেই নেই। তাহলে কেন শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের সঙ্গে ষড়যন্ত্র করতে যাবে, দিলীপ ঘোষের চরিত্র হননের চেষ্টা করবে ষড়যন্ত্র করে? কি কারণে করবে, কি উদ্দেশ্যে করবে? দিলীপ ঘোষ যদি গুরুত্বপূর্ণ পদে থাকতো, কোনো সাংগঠনিক দায়িত্বে থাকতো, যার জন্য শুভেন্দু অধিকারীর সমস্যা হতে পারে, সেরকম যদি কোনো সম্ভাবনা থাকতো, তাহলে আমি এটা বিশ্বাস করলেও করতে পারতাম যে না, শুভেন্দু অধিকারী হয়তো এটা করিয়েছে দিলীপ ঘোষকে অপদস্থ করার জন্য, দিলীপ ঘোষের চরিত্র হননের জন্য দিলীপ ঘোষের বিরুদ্ধে এই ষড়যন্ত্র করেছে বা বিজেপির নেতারা করেছে। দিলীপ ঘোষ তো কোনো দায়িত্বেই নেই, কোনো সাংগঠনিক দায়িত্বেই নেই। দিলীপ ঘোষ কোনো কিছুতে হস্তক্ষেপ করতে পারে না, শুভেন্দু অধিকারীর কোনো কাজে দিলীপ ঘোষ বাধা দিতে পারে না, বাধা হয় না। তাহলে শুভেন্দু অধিকারী কেন খুঁচিয়ে ঘা করতে যাবে? আর আজ পর্যন্ত আপনারা কোনোদিন দেখাতে পারবেন আমাকে দিলীপ ঘোষের বিরুদ্ধে বা দিলীপ ঘোষকে নিয়ে কোনো ধরনের মন্তব্য শুভেন্দু অধিকারী মিডিয়াতে করেছে, কোনো সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছে?
দিলীপ ঘোষ তো অনেক কিছুই বলেছে, সবাই দেখেছি আমরা, সবাই শুনেছি। দিলীপ ঘোষ বিজেপি নেতাদের বিরুদ্ধে অনেক কিছু বলেছে, অনেকে তৃনমূল থেকে এসেছে, ধান্দা করতে এসেছে, অমুক তমুক অনেক কিছু বলেছে। শুভেন্দু অধিকারী কোনো বিজেপি, দিলীপ ঘোষ নয় শুধু, কোনো বিজেপি নেতার বিরুদ্ধে প্রকাশ্যে সংবাদ মাধ্যমে কোনো দিন কোনো মন্তব্য কি করেছে? আমিও চাই নিরপেক্ষ তদন্ত হোক, কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কারা কি উদ্দেশ্য নিয়ে কেন এই ঘটনা ঘটিয়েছে, এই চক্রান্ত করেছে, স্পাই ক্যামেরা লাগিয়েছে, কারোর গোপন ভিডিও ধারণ করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, এই সমস্ত সত্য সামনে আসুক। আর যারা এই ঘটনার সঙ্গে জড়িত, সে যেই হোক না কেন, যে রাজনৈতিক দলেরই যত বড় নেতা হোক না কেন, তাকে গ্রেপ্তার করা হোক, তার শাস্তি হোক, এটা আমি মন থেকে চাই। শারীরিক সম্পর্ক করা তো কোনো অপরাধ নয়। জোর করে শারীরিক সম্পর্ক করা, রেপ করা বা ব্ল্যাকমেল করে শারীরিক সম্পর্ক করাটা অপরাধ, ক্রাইম। কিন্তু স্বইচ্ছায় শারীরিক সম্পর্ক করাটা খুব সাধারণ ব্যাপার। এই জগতের সকল প্রাণী শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, পশু পাখি থেকে শুরু করে মানুষ সবাই শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। আমি হই, আপনারা হন, সবাই হন। যত ঋষি মুনি ঋষি মহাপুরুষ রয়েছেন, যত বড় বড় বিদ্বান রয়েছেন, পণ্ডিত রয়েছেন, শারীরিক সম্পর্কের মাধ্যমেই তারা এই পৃথিবীতে আসেন। এটা খুব সাধারণ ব্যাপার। কিন্তু এর পেছনে যদি অন্য কোনো গল্প থাকে, যদি এই ভিডিওটা করে কাউকে ব্ল্যাকমেল করা হয়ে থাকে দীর্ঘদিন ধরে, এর জন্য যদি পার্টির কোনো ক্ষতি হয়ে থাকে, তাহলে তো সেটা অপরাধ, তাহলে তো সেটা নিয়ে সমালোচনা হবে। এবং এই সম্ভাবনার কথাই আমি বারবার বলছি। এই ভিডিও দিয়ে তো ব্ল্যাকমেলও করা যেতে পারে কাউকে। শারীরিক সম্পর্কটা অন্যায় নয়, কিন্তু এই ভিডিও করাটা অন্যায়। যারা এই ভিডিওটা করেছে কোনো উদ্দেশ্য নিয়ে করেছে, তারা দীর্ঘদিন ধরে হয়তো ব্ল্যাকমেল করেছে। নিরপেক্ষ তদন্ত হলেই তো সেটা সামনে আসবে, কারা করেছে, কেন করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, কবে করেছে, এই ভিডিও করে কি তাকে ব্ল্যাকমেল করা হয়েছে কিনা, সমস্ত সত্য সামনে আসবে নিরপেক্ষ তদন্ত হলে। তাই আমিও মনে প্রাণে চাই, মন থেকে চাই, সত্যি বলছি আপনাদেরকে, এই ভিডিওতে আমি আপনাদেরকে বলছি অন রেকর্ড, ভিডিওটা তো থাকবে ইউটিউবে, হোক তদন্ত, সত্য সামনে আসুক, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের শাস্তি হোক, যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর না ঘটে। কে ঘরের ভিতরে কি করবে না করবে সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটার ভিডিও করা যায় না। আমার ঘরে কেউ গোপন ক্যামেরা লাগালে, স্পাই ক্যামেরা লাগালে সেটা তো অন্যায় হবে, অপরাধ হবে। আমি আমার ওয়াইফের সঙ্গে বা আমার বান্ধবীর সঙ্গে কি করব না করব সেটা তো আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। গতকালকে দেখলাম দিলীপ ঘোষের কিছু অনুগামীরা বলছে, দিলীপ ঘোষ যেহেতু কিছু ইউটিউবারদেরকে বেজন্মা বলেছে, মুখ ফসকে বেজন্মা বলে ফেলেছে, সেই কারণেই ইউটিউবাররা এআই দিয়ে এই ভিডিও তৈরি করে চক্রান্ত করছে। কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি এটা দিলীপ ঘোষ নাও হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে, কিন্তু এটা এআই ভিডিও না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা এআই ভিডিও না, চ্যালেঞ্জ করছি।
আমি দশ হাজার টাকা পুরস্কার দেব, নগদ পুরস্কার, অন রেকর্ড বলছি। আপনারা পারলে আমার এরকম একটা এআই ভিডিও তৈরি করে দেখান তো, পারবেন এরকম একটা এআই ভিডিও তৈরি করে দিতে আমার? আমি দশ হাজার টাকা নগদ পুরস্কার দেব। এআই ভিডিও আমরা বুঝি, টেকনোলজি সম্পর্কে ন্যূনতম ধারণা আমাদের আছে, কোনটা এআই ভিডিও আর কোনটা সত্যিকারের ভিডিও সেটা আমরা বুঝি। এটা মোটেই এআই ভিডিও না, হয়তো অন্য কেউ হতে পারে, দিলীপ ঘোষ না, এটা অন্য কেউ হতে পারে, এই সম্ভাবনা থাকতে পারে, এটা আপনারা বলতে পারেন। কিন্তু কেউ চক্রান্ত করে, বিশেষ করে ইউটিউবাররা দুদিনের মধ্যে এরকম একটা ভিডিও তৈরি করে ছেড়ে দেবে প্রতিশোধ নেওয়ার জন্য, এই যুক্তিটা একেবারেই হাস্যকর, এটা একেবারেই মানা যায় না। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।